নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন স্কেটিং শু। এই পাটা আগাবে, তারপর এই পাটা আগাবে, এরকম এরকম করে আগাতে হয়। গাইস গুড আফটারনুন, এখন প্রায় দুপুর বাজছে, তাই আপনাদের গুড আফটারনুন বললাম। সো এখন আমরা এখানে চলে এসেছি, অনেকদিন আসিনি, তো এখানে আজকে vlogটা স্টার্ট করলাম। দেখছেন বেগুনের গাছ কত বড় হয়েছে, আপনাদের বেগুনের গাছই বেশি দেখায়, আর ওই তো কলার গাছ। তো এখন বাজছে প্রায় কত বাজছে দেখি, মানে 2:30 মতন বাজছে। তো এখন আমরা vlogটা স্টার্ট করছি। তো সকালে স্টার্ট করা হয়নি, মানে একটু বিজি ছিলাম। তো এখন আমি vlogটা স্টার্ট করছি। তো আজকে আপনাদের আমি দেখাবো আমার স্কেটিং শু। তো আপনাদের দেখাবো বলেছিলাম, ওই অনেক মানে দিন হয়ে গেল, আর একটা ভিডিওতে বলেছিলাম, তো দেখানো হয়নি, তো আজকে দেখাবো। তো নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন স্কেটিং শু। সো এই ছাদটা অনেক বড়, তো এই ছাদে আমরা চালাবো। সো চলুন এখন নিয়ে যাই। লে লে জিম বয় নিয়ে যা, একে বলে খুব সব কিছু ভারী ভারী জিনিস ছাড়তে মন যাচ্ছে। চ, তো এখন যাই আমরা উপরে। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা ছাদে যাচ্ছি, এটা কিছুটা ছাদের ভিউ দেখেছেন তো আপনারা। সো এখন আমরা চালাবো স্কেটিং, দেখছেন পড়ে যাবে সেটা। সো গাইস দেখতে পাচ্ছেন এগুলো তো আমি চালাতো আগে তো জানতাম, কোনো 4-5 মাস হয়ে গেল তো চালাইনি, এখন চালাতে পারবো কিনা বুঝতে পারছি না। তো তোমরা কমেন্ট করে জানাও চালাতে পার। দেখো দেখতে পাচ্ছ, এবার চালাবো করে নি। আর এই তো এবারে ডন হেভি চালাই, চালাতে পারিস লে। অনেকদিন গাইস চালানো হয়নি, তো আজ পারবো কিনা বুঝতে পারছি না। পড়ে টড়ে গেলে হাড় ফাড় ভেঙে যাবে, তখন vlog দিতে পারবো না আপনাদের, বুঝতে পারছেন। তো বেশি যেতে না পারি তো চালাবো না, তখন আপনাদের vlog দিতে পারবো না, বুঝতে তো পারছেন। এটা দে তো হয়ে গেল গাইস, ভয় লাগছে এখন। তো গাইস এবার আমি দাঁড়াবো, দেখতে পাচ্ছেন গাইস অনেকদিন পর চালাচ্ছি। দেখেন তো গাইস প্রথমে আপনাদের কি করতে হবে, প্রথমে চালাতে পারবেন না আপনারা নতুন নতুন কিনে, তো প্রথমে আপনাদের করতে হবে এরকম ভি আকৃতির প্যান্ট আছে, আপনাদের এরকম ভি শেপ করতে হবে, ভি, তাহলে আপনারা আগাতে পারবেন। আমি যেটা শিখেছি ইউটিউব দেখে। তো প্রথমে এই পাটা আগাবে, তারপর এই পাটা আগাবে, এরকম এরকম করে আগাতে হবে। দেখছেন গাইস ভুলে গেছি তাও চালাতে পারছি।
পড়ে যাচ্ছিলাম, ভুলে গেছি, মানে অতটা চালাতে পারছি না। সো আপনাদের কি টিপসগুলো বলে দিচ্ছি, কাছে নিয়ে অফ করো। সো গাইস, প্রথমে বলে দিলাম ভি আকৃতি এরকম করবেন, তারপর এরকম এরকম প্র্যাকটিস করবেন আপনারা পা চালানো, হ্যাঁ এরকম এরকম প্র্যাকটিস করবেন যত পারবেন এরকম করে। আমি যেটা শিখেছি আপনাদের বলছি। তো এরকম প্র্যাকটিস করা হয়ে গেলে তারপর আপনাদের একটু একটু ছোট ছোট করে ধাপ ফেলাতে হবে, দেখতে পাচ্ছেন এরকম করে এরকম করে মানে আগাবেন আপনারা, দেখবেন অটোমেটিক ব্যালেন্স হয়ে যায়। সো এরকম হাঁটুতে হাত দিয়ে সামনে ঝুঁকে এরকমভাবে চালাতে হবে। সো এরকম করে চালাতে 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 পড়ে যাচ্ছি, এরকম চালাতে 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 এরকমভাবে। তো এবার আমি জোরে চালিয়ে দেখাচ্ছি আপনাদের, রিস্ক নিয়ে, জানের রিস্ক নিয়ে। আপনাদের vlog ছাড়তে পারবো না, রিস্ক নিচ্ছি একটু, বুঝতে পারছি। চালালে তুই পেছন থেকে ক্যামেরা। আসছি গাইস, পাচ্ছি হালকা হালকা, তাও পাচ্ছি, আগের মতো এখন তাও পারছি। সো এখন মানে চালাবো, আমি অনেক দিন চালাইনি গাইস, প্রথম প্রথম চালিয়েছিলাম। তো আপনারা তো ওরকম করবেন আমি বুঝতে পারছি, মানে প্রথম কিনে প্রচুর কদিন ভালো লাগবে আপনাদের চালাতে, তারপরে আপনাদের ভালো লাগবে না, তাও আমার সাথে হয়েছিল। সো আপনাদের দেখানোর জন্য আমি দেখালাম এগুলো। সো এগুলো এখন খুলে ওকে চালাতে দিই, ও কেমন পাচ্ছে দেখি। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের আরিফ মহাশয় চালাচ্ছে। আরে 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 গেল গাইস, এই এই চালা চালা, আরে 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 আরিফ নাকি এদিকে আয়, এদিকে আয়। আরে আরিফ আরে এই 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 গেল গেল গেল। সো গাইস আপনাদের একটা কথা বলছি, মানে আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আপনারা আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার আর মানে লাইক করে দিতে পারেন 1000, তাহলে আমি অবশ্যই সবকে মিষ্টি খাওয়াবো গাইস, সত্যি বলছি মিষ্টি খাওয়াবো সবকে। দেখেন ইও সাক্ষী থাকলো গাইস, বল সবকে 1000 লাইক আর 1000 সাবস্ক্রাইবার হলে আমরা মিষ্টি খাবো গাইস সবকে।
সবকে দামি দামি মিষ্টি খাবো।
হ্যাঁ, যে মিষ্টি মিষ্টি খেতে যাবেন সেই মিষ্টি খাওয়াবো। আর আমাদের বাড়ি আপনারা দেখা করতে আসতে পারেন, কোনো মানে অসুবিধা নেই, বাড়িতে এসে মিষ্টি খাবো গাইস আপনাদের। আপনারা অবশ্যই 1000 লাইক আর 1000 সাবস্ক্রাইব, আপনাদের এটা চ্যালেঞ্জ দিয়ে তুলাম, যদি করে দিতে পারেন তো অবশ্যই আমরা মিষ্টি খাবো আপনাদের, বুঝতেই পারছেন। সো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই ভিউটা, দেখতে পাচ্ছেন।
এদিকে বাগান, আমের গাছে মুকুল ধরে গেছে। আপনাদের মানে আরো অন্য কোনো দিন দেখাবো চালিয়ে। সো এখন আর চালাচ্ছি না। সো গাইস এখন আমরা এখন নিচে চলে যাচ্ছি। তো আমাদের বডি বিল্ডার নিয়ে চলে যাবে, লাগাতে হবে না, চল নিয়ে চলে যাবে। সো গাইস চলুন এবার যাই নিচের দিকে, এগুলো নিয়ে নি। সো গাইস দেখ আমরা এখন এই আমাদের স্কেটিং রেখে চলে এসেছি। তো আমরা কিছু ফটোশুট করলাম, তো ফটোশুট করা হয়েছে।
এখন জেব্রা হেমদা চলে এসেছে।
আমার ব্লগিং কিট দিয়ে vlog করছি, দেখতে পাচ্ছেন আমাদের জেব্রা হিন্দা সাপি। তো সো গাইস দেখতে পাচ্ছেন এখানে এটা সাপের পুকুর, সব সময়তে সাপ থাকে। আর আমরা যাচ্ছি ওই ছাদটায়, ওই ছাদটায় গাইস শুনতে পাচ্ছেন। তো গাইস চলুন এবার যাই আমরা ওই ছাদটায়, অনেকদিন যাইনি গাইস, এটা মাদ্রাসা। সো গাইস চলে এসেছি ভুতিয়া, ভুতিয়া তলায় একবারে। ভাঙ্গে টেঙ্গে দিস না রে। আর গাইস এদিকে পুরো ইট ছিল সব ধসিয়ে যাচ্ছে গাইস, দেখছেন একটাও ইট নেই। তো গাইস এই ছাদে উঠালে হচ্ছে, তো আমরা দাঁড়িয়ে আছি।
A few moments later.
So guys আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি মানে ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি। তো vlogটা আজকের এই পর্যন্ত ছিল। তো vlog ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, মানে বেশি বেশি করে তোমরা কমেন্ট করবেন, আর মানে কমেন্ট করবে আর লাইক করবে, দুটো মেন, আর সাবস্ক্রাইব তো বাকি মানে আছেই। তো ফিরে আসছি কোনো অন্য vlog নিয়ে। বাই।